শীতকালের এই দিনগুলা কের কের ভাল লাগে, আমনেগো হগলির কেমন লাগে একটু কইেন তো। তো দাঁড়ান, আম্মেরা হগলি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো মুই সকাল সকাল দেখছেন ডিম ভেজি ধনিয়া পাতা দিয়ে, এই শীতের ধনিয়া পাতা, আহা কি যে মজা আর কি যে স্বাদ, এ জিব্রে হারা বছর লাগিয়ে থাকে। তো যাই হোক, মুই এককালে সকাল সকাল ডিম ভেজে এককালে পেটটা ভরে এককালে ভাত খাইয়া লাইছি। ভাত খাইয়া আইছি মুই এই ধনিয়া পাতা কাটি সুন্দর ডাল সিদ্ধ দিতে, বুঝছেন? তো শীতকাল কার কার ভাল লাগে জানি না, কিন্তু মোর এক্সের ভাল লাগে। আর যে সময় বিয়ে আনলে না, মানে মোর যে সময় আব্যত আসালাম, তো মগো বরিশালের বাসায় ওই বিয়েতে আব্যতরে আব্যত কয়, অবিবাহিত না, মোরা আব্যত কই, মানে যাদের বিয়ে হয় নাই আর কি। যে সময় মুই আব্যত আসালাম সেই সময় যে শীতকালের এত ভালো লাগবে, বেশি আর এর চাইতে ভালোবাসতাম, কারণ এই সময় ল্যাপের মধ্যে থাকতাম, মজার মজার পিঠা মায় তৈরি করে এককালে থতমাটার দ্বারে ধরতে, আর মুই তো থতমাই দিয়ে চাবাই চাবাই খাইতাম, এত মজা লাগবে। আর এখন তো মই এমন জায়গায় এমন পর্যায়ে আইয়ে পড়ছি, মই নিজেই এখন একটা ঘরের ঘরণী হয়ে গেছি, মানে রাঁধুনি হয়ে গেছি। এখন তো সবাই করিয়ে কুলাইয়া খাওয়াইয়ে তারপরে নিজের খাইতে হয়। তো এখন একটু শীতে একটু ভালো কম লাগে, যাতে শীতের সময় রাঁধতে হয়, পানি ছানতে হয়। আর সেই সময় তো সব কিছু থতমার দ্বারে আইয়ে পড়তে, মানে জিনিসটা না রে মার দ্বারে থাহা যে কি শান্তি, আহ এর মতো শান্তি ভাল লাগে না। এখন শীত একটু একটু ভাল লাগে, আবার একটু একটু ভাল লাগে না, মানে একটু বেশি ভাল লাগে। যেমন এই শীতে যে তরকারি খাইতে এত মজা, কিন্তু আমরা মূলা কেডা কেডা খান, সেই মূলা খান আর পচতার দিয়ে তো ঠুস ঠাস যারা খায় হ্যাঁ গো বাইরে। কিন্তু মুই মূলা খাইতে ভাল লাগে, কিন্তু ওই যে সবাই স্যাগরাই হেল লেগে মুই খাই না, বুঝছেন? কই থাক না খাই, কিন্তু মূলা কিন্তু বেশ ভালো একটা সবজি। হ্যাঁ, মোর জামাইটা খায় না, অগা তো উনি বুঝে না, বুঝছেন? আরে মোর মতো এককালে অগামি করে পাগল। হ্যাঁ, মুই কাকরোল খাই না আর হ্যাঁ খাই না মূলা, তাই হেয়ার লাগে মোর ঘরে কাকরোল মূলা দুইটার একটাও হয় না। তো যাই হোক, মুই আজকে তো সুন্দর করে ধনে পাতা দিয়ে রেসিপি বানাবো। আর এই ধনে পাতা যে তরকারিতে দেয় না কেন এত মজা। আর এই ধনে পাতা শীতকালেই খালি পাওয়া যায়, হেতে তো এই ধনে পাতার স্বাদ মগো হারা জীবন জিবরে লাগিয়ে থাকে। তো যাই হোক, মুই সুন্দর করে ধনে পাতাতে ডাল ভর্তা বানাইছি, দেখছেন? আর এই ডাল ভর্তা যখন বানাইছি আর মোর মাইয়ে খাইয়ে রিভিউ দেবে না, এইটা কি হইতে পারে? এইটা মানাই যায় না। তো যাই হোক, মোর মাইয়ে তো একটু স্যাংরামি শুরু করে দিছে, পরে তুমি থামিয়ে রেখেছি। তাই সুন্দর করে গবগবাইয়ে কই, মা তুমি খাইয়ে লাও, এত মজার রেসিপি তোমার মায় বানাইছে, তুমি যদি রিভিউ না দাও তাহলে কি হইব? তাই মোর মায়ের বেশ পছন্দ, যে কোনো ভর্তাই মোর মায়ের জন্মের পছন্দ। তো ধনে পাতার জিনিস এমনিও জিভে লাগিয়ে থাকে। তো যাই হোক, মগলে গিয়ে সবাই দোয়া করবেন যাতে মোরা সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারি। হয়তো বা এই ভিডিওগুলো কোয়ালিটিফুল হয় না, তবে করতে করতে একদিন ঠিক হয়ে যাইবে, বোঝেন না ব্যাপারটা? মানে মানুষ তো করতে করতে মানে শিখতে শিখতেই বড় হয়। যাই হোক, না শিখলে তার বড় হইতে পারবে না। তো আল্লাহ হাফেজ, মগলে গিয়ে দোয়া করবেন।